পূজালীতে অপচয় হচ্ছে পানীয় জল, অভিযোগ স্থানীয়দের। পৌরসভায় জানিয়েও মেলেনি সুরাহা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারবার পানীয় জল অপচয় নিয়ে কড়া বার্তা দিচ্ছেন এবং জল ধরো জল ভরো প্রকল্প করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে দক্ষিণ চব্বিশ পরগনার পূজালী পৌরসভার অন্তর্গত পূজালী পোলে উঠে এলো পানীয় জল অপচয়ের ছবি। পানীয় জলের পাইপলাইন ফেটে প্রত্যেক দিনের অপচয় হচ্ছে পানীয় জল। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা জানান, প্রায় পাঁচ থেকে ছ মাস ধরে পাইপ ফেটে রয়েছে। পূজালী পৌরসভাতে জানিয়েও কোনো সুরাহা হয়নি। পাইপ ফেটে থাকার কারণে প্রত্যেক দিনই জল পড়ে যাচ্ছে খালে। একদিকে যেমন পানীয় জল অপচয় হচ্ছে, ঠিক তেমনই পাইপ ফেটে থাকায় বাইরের জীবাণু পানীয় জল মিশে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। পানীয় জলের ফেটে থাকা পাইপ পোলের সঙ্গে থাকার কারণে গ্যালন গ্যালন জল যেভাবে অপচয় হচ্ছে, এর থেকে পোলের নিচের অংশের ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। এই বিষয়ে পূজালী পৌরসভার পৌর বোর্ডের প্রধান তাপস বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। পৌর প্রধানের প্রতিক্রিয়া নিতে গেলে হুমকির মুখে পড়তে হয় সংবাদ মাধ্যমকে। পূজালী এলাকায় শাসক দলের কোনো পদে না থাকা স্বঘোষিত এক যুবনেতার হুমকি, পূজালীতে এসে খবর করা যাবে না।
আচ্ছা,
এই এই ভদ্রলোক ডেকে মানে কোনো অফিসার যতটা সম্ভব তাদেরকে ডেকে দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, যে পাইপটা ফেটে গেছে এটা কদিন আপনি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন ধরেই নাকি?
দু থেকে তিন দিন আগে দেখাচ্ছিল, ঠিক এইরকম টাইম এসছে।
কিন্তু সব জল বেরিয়ে যাচ্ছে।
না, এরকম জল বেরোচ্ছে কতদিন জানেন? আপনারা তো এখানে থাকেন, মানে স্থানীয়।
এ মনে হয় মাস পাঁচ ছয়।
ছ মাস ধরে এইভাবে জল বেরিয়ে যাচ্ছে। এটা কি খাবার জলেরই পাইপ তো?
আমি অত বলতে পারবো না বাবু, আমরা ও সম্বন্ধে বুঝি না, যেখানে দোকানদারি করে এই পর্যন্ত কাছাকাছি তো,
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা পাঁচ ছ মাস ধরে এরকম দেখছেন আর কি।
এইটাই বলতে পারি। হ্যাঁ হ্যাঁ,
কি নাম এই জায়গাটার নাম?
পূজালি, পূজালি পোলে।
পূজারি পোল।
হ্যাঁ, এই দোকান হচ্ছে গৌরের দোকানের পোলে।
আপনার নাম?
কালকের কোনো অফিসারকে আমি শুনছিলাম এরা ডেকেছে যে এটা সারার জন্য, এটাও বলতে পারি, বুঝলে।
আচ্ছা, আমরা ওই সারাবার জন্যই আসবো। আপনার নাম?
আমার নাম নির্মল হাজরা।
ঠিক ঠিক।
এক সপ্তাহ ধরে হচ্ছে।
এখানে কি মানে যখন সারাদিনই হয় না যখন জল আসে?
যখন জল আসে তখন।
এটা কি পানীয় জলেরই পাইপ লাইন?
পানি পানি মোটা পাইপ, ওই তো পাইপ লাইন দেখা যাচ্ছে।
মোটা পাইপ একেবারে। এই জায়গাটার নাম কি?
পূজালি পৌরসভার আন্ডারে।
কেউ সারানোর জন্য এখনো পর্যন্ত?
না, দেখে গেছে অনেকজনই, বাট আসেনি।
পৌরসভায় জানানো হয়েছিল? কি বল,
অনেকবার জানানো হয়েছে। ওনারা হয়তো কিছু বলেনি, ওনারা শুধু দেখে গেছে।
কতবার জানানো হয়েছিল পৌরসভায়?
মিনিমাম তো পাঁচ ছবার জানানো হয়েছে, দোকানদার জানিয়েছে।
আচ্ছা, পাশের যে দোকানদার আছে এখানে কি যখন জলময় হয়ে যায়, মানে যখন জলমগ্ন হয়ে পড়ে,
হুম হ্যাঁ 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 হুম হুম। যত বিকাল হয় তত জল, মানে যত জলের প্রেসার বাড়ে তত ভর্তি হয়ে যায়।
কি নাম এই জায়গাটার নাম?
পূজালি পৌরসভার আন্ডারে হচ্ছে এটা, পূজালি আমসান পূজালি ও পূজালির কৌশিক মন্ডল।
এই জায়গাটার নাম পূজালি পোল। তোমার নাম? কৌশিক।
কৌশিক মন্ডল।